আসসালামু আলাইকুম, আমি সাবিকুন নাহার আবারও ছোট্ট একটা new blog নিয়ে এসেছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। বরাবরের মতো সকলকে ধন্যবাদ যারা এখন আমার ভিডিওটি দেখছেন। আজকের ব্লগটা মূলত বাচ্চাদেরকে স্কুলে দিয়ে এসে শুরু করেছি। আমার কাজকর্মের অনেকটা অংশ চলে যায় সকালের দিকে, সেটা এতটা বেশি তাড়াহুড়ো থাকে যে দেখাতে পারি না। বসে বসে ভাবছিলাম কি রান্না করব, তো এই তো রান্নার জন্য চলে আসলাম দুপুরের। আজকের ব্লগে মূলত কি রান্না করছি দুপুরবেলা সেইটাই আপনাদের সাথে শেয়ার করব। ভালোবাসার আরেকটি নাম হচ্ছে সংসার। আর এই সংসার জীবনে পদার্পণ করে একটা মেয়ে প্রথমে বুঝতেই পারে না কিভাবে শুরু করবে, কিভাবে কি করবে। অচেনা সব লোকজন, সব কিছু মিলিয়ে তার কাছে গোলমাল পাকিয়ে যায়। তারপর আস্তে আস্তে সে ঘরোয়াভাবে গৃহিণী হয়ে ওঠে, মা হয়ে ওঠে, গার্ডিয়ান হয়ে ওঠে, একজন প্রাপ্তবয়স্ক মানুষ হয়ে ওঠে। সবচেয়ে বেশি ঘরোয়া বানায় তখনই যখন সে একটা মা হয়ে ওঠে। আসলে আমি আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি যে আমি দুটি সন্তানের মা হতে পেরেছি। আমি যখন ক্লাস ওয়ানে পড়ি তখন একটা মেয়ে পড়তো আমার সাথে, পাশাপাশি বাড়ি, বাট মেয়েটার একটা সময় পড়ালেখা স্টপ হয়ে যায়। সে হয়তো বা 8-9 অবধি পড়ে, তারপর গার্মেন্টসে কাজ করতে যায়। সে তার বোন একই সাথে থাকে, তার মেজ বোনও তার সাথে থাকতো। পরে একটা সময় তার মেজ বোনের বিয়ে হয়ে যায়। বিয়ে হয়ে যাওয়ার পরে তারা ভালোই সংসার করছিল, ভালোই ছেলের সাথে বিয়ে হয়েছিল দেখতে শুনতে। কিন্তু ওই যে বলে না যে আসলে দেখতে শুনতে ভালো হলেই মানুষ ভালো হয় না। মানুষের ভালো হওয়ার প্রধান অংশ হচ্ছে তার রূপ নয়, গুণ। দুই বোন একসাথে যেহেতু থেকেছে, মেজ বোনের বিয়ের পরও দেখা যায় যে তারা একসাথেই থেকেছে। তারপরে দুই বোনের সাথে দেখা যায় আন্ডারস্ট্যান্ডিংয়ে খুব ভালো ছিল। একটা সময় ছোট বোনের সাথে সেই মেজ বোনের হাজব্যান্ডের সম্পর্ক হয়ে যায়। সম্পর্কটা এত বেশি গভীর পর্যায়ে পৌঁছায়, মেজ বোন রাগ করে বাড়িতে চলে আসে। সেখানে দেখা যায় ছোট মেয়ে তার সেই অনুপস্থিতিতে মেয়ে মানে মেজ বোনের হাজব্যান্ডকে বিয়ে করে বাড়িতে চলে আসে। কতটা নির্লজ্জ হলে মানুষ এটা করতে পারে আসলে আমি জানি না। প্রেম নাকি অন্ধ হয়ে যায়, তো এটা কেমন প্রেম জানি না। তবে সেই ছোট মেয়েটা কিন্তু খুবই সভ্যশান্ত ছিল মেজ বোনের থেকে। একটা সময় আমরা ওকে বলতাম যে খুবই ভদ্র, নম্র ভদ্র একটা মেয়ে, পড়াশোনায় ভালোই ছিল। তো যাই হোক, মাঝখান থেকে দুইটা মেয়েরই জীবন নষ্ট হয়ে গেল। মেজ বোনটা তার বোনের জন্য তার হাজব্যান্ডকে ডিভোর্স করে দিল। তারা সংসার করতেছিল। একটা সময় সেই ছোট বোনকে রেখেও সেই তার ছোট বোনের হাজব্যান্ড আবারও বিয়ে করে। সেই ছোট বোনের হাজব্যান্ডের বিয়ে করার রিজন ছিল নাকি সন্তান হয় না, সেটাই। কয়েকদিন সহ্য করে সেই সতীনের সংসার করলেও পরবর্তীতে চলে আসে বাবা মার কাছে, মেজ বোনের কাছে ক্ষমা চায়। ঘটনাটা কিন্তু একদম সত্য, আমাদের গ্রামেরই। তো কেমন লেগেছে আজকের ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।